নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আগের দিন যেখানে আমরা প্রায় চার শতাংশের উপর উত্থান দেখলাম নিফটি এবং সেনসেক্স, সেখানে হঠাৎ করে অকস্মাৎ আজকে কি হলো যার ফলে ভারতীয় শেয়ার বাজারে সেনসেক্স প্রায় বারোশো পয়েন্টের উপর পতন দেখলো, নিফটি প্রায় এক দশমিক তিন শতাংশের কাছাকাছি পতন দেখলো, সেটা নিয়ে আজকের আলোচনা করব। বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে যার ফলে ভারতীয় শেয়ার বাজারে এহেন পতন আমরা দেখ আমরা আজকে দেখলাম। প্রথম কথা, যখন একটি মার্কেটে মেজর ইন্ডাইসেস এইভাবে বৃদ্ধি পায়, খুব স্বাভাবিকভাবে তার যে ব্রডার মার্কেট, অর্থাৎ এই মেজর ইন্ডাইসেসের যে বাইরে যে মার্কেট রয়েছে সেখানে যে বিভিন্ন শেয়ার ট্রেড করে সেখানেও একটা কারেকশন আসে, এটাই স্বাভাবিক। সুতরাং কালকের সুবিশাল উত্থান, মারাত্মক একটা ইউফোরিক কন্ডিশন তৈরি হয়েছিল, যুদ্ধ থেমে গিয়েছিল, মানুষ মনে শান্তি পেয়েছিলেন, শেয়ার বাজার একটা ভরসার জায়গা একটা তৈরি হয়েছিল, সেখানে কালকের উত্থান আমরা দেখেছিলাম। কিন্তু আজকের বেশ কিছু ঘটনা এমন ঘটেছে সেটা শেয়ার বাজারকে কিঞ্চিত চিন্তায় ফেলেছে বলা যেতে পারে। প্রথম কথা, প্রফিট বুকিং আজকে ডেফিনেটলি হয়েছে। কালকের যে উচ্চতায় বিভিন্ন শেয়ারগুলো গিয়েছিল সেখানে খুব স্বাভাবিকভাবে আজকে যারা ট্রেডার্স বা শর্ট টার্ম ইনভেস্টার্স, তারা হয়তো তাদের মধ্যে বেশ কয়েকজন তারা শেয়ার্স, নিজেদের হাতে থাকা শেয়ার্স অবশ্যই বিক্রি করেছেন। দু নম্বর যেটা চিন্তার কারণ, বলা হয় যে কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। এতদিন আমরা উৎসাহিত ছিলাম, উত্তেজিত ছিলাম, ট্রাম্প জেঠুকে গালাগালি করছিলাম। এইবার দেখি যে এই মুহূর্তে ট্রাম্প যেটা ঘোষণা করলেন, অর্থাৎ চায়নার মাথার উপর থেকে টারিফ সরিয়ে নেওয়া, পূর্বতন টারিফে ফিরিয়ে ফিরে যাওয়া, যেটা প্রায় কিছুই না বলা যেতে পারে, তার মানে যেটা দাঁড়ালো যে চীন এবং আমেরিকার সম্ভব সম্ভাব্য যেটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সেটা হলো যে চীন এবং আমেরিকার মধ্যে একটা ট্রেড এগ্রিমেন্ট হতে চলেছে। নাহলে ট্রাম্প কাকু কিন্তু নব্বই দিনের জন্য এরকম টারিফ কিন্তু তিনি ডেফার করতেন না। এটা ভারতের পক্ষে ভালো না খারাপ, সম্ভবত প্রত্যাশা যেহেতু আমাদের অত্যন্ত বেশি ছিল, এটা ভারতীয় শেয়ার বাজারের মনে আঘাত লেগেছে। কেন? আমাদের প্রত্যাশা ছিল যে চীনের ওপর আমেরিকা যদি এরকম টারিফ বসাই বসিয়ে রাখে এবং চীনের ব্যবসা যদি আঘাতপ্রাপ্ত হয়, সেক্ষেত্রে আমেরিকা, চীনে অবস্থিত যে অ্যাপেল, মাইক্রোসফট এবং প্রভৃতি আমেরিকান কোম্পানিজগুলো বসে প্রোডাকশন করছে, টেসলা, তারা সম্ভবত ভারতবর্ষে ফিরে আসবে, কারণ ভারতবর্ষের ওপর ট্রাম্প কোট আনকোট সহানুভূতিশীল নাও হতে পারেন। ট্রাম্প অর্থ ছাড়া কিছুই বোঝেন না, সেটা পরবর্তী কোনো একদিন আলোচনা করা যাবে।
এর ফলে শেয়ার বাজারের একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট ডেফিনেটলি তৈরি হয়েছে। অর্থাৎ যে কোম্পানিজগুলো চায়নার ওপর আমেরিকার ইম্পোজ করার টারিফ যদি বহাল থাকতো তাহলে তারা ভারতবর্ষে এসে যেত, নিজেদের ব্যবসা শুরু করতো, সেটা হবার সম্ভাবনা বেশ খানিকটা কমে গেল। অর্থাৎ ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা কমে গেল, এইটুকুনি বলা যেতে পারে। কমবেই এমন কোনো তো কথা বলা যায় না, কিন্তু কমার সম্ভাবনা তৈরি হলো। তিন নম্বর, এতদিন চীনের যে বিভিন্ন কোম্পানিজগুলোতে বিভিন্ন এফআইআইস বা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্স তারা বিনিয়োগ করছিলেন, তারা আমেরিকার সঙ্গে চীনের দ্বন্দ্বের ফলে তারা ধীরে ধীরে মা ভারতমুখী হচ্ছিলেন। অর্থাৎ যে মুহূর্তে ট্রাম্প এই টারিফ বাড়িয়ে চলছিলেন চীনের ওপর, তারপর থেকে কিন্তু এফআইআইসদের মুভমেন্ট শুরু হয়েছিল, তারা বিনিয়োগ শুরু করেছিলেন ভারতবর্ষে। এইটা যদি এমনটি হয় সেক্ষেত্রে উল্টে যেতে পারে, আবার চীনের প্রতি এই এফআইআইসদের ভালোবাসা উতলে পড়তে পারে, যেটা মোটেই খারাপ না। তারা কেবলমাত্র প্রফিট এবং লস বোঝে, যেটা খুব স্বাভাবিক। সুতরাং তারা যদি দেখে যে চীনের মার্কেট, যেটা প্রসঙ্গত ভারতীয় মার্কেটের তুলনায় এই মুহূর্তে অনেক বেশি সস্তা, সেক্ষেত্রে এফআইআইসরা যদি তাদের অর্থ তুলে নিয়ে চীনে চলে যায়, এই আশঙ্কা ভারতীয় শেয়ার বাজারের মধ্যে দেখা গিয়েছে, বিভিন্ন বিনিয়োগকারীদের মধ্যে দেখা গিয়েছে, এইটা অস্বীকার করা যাবে না। এরপর চার নম্বর যেটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে যারা মনে করছিলেন যে ভারতবর্ষ আমেরিকার সমস্ত আবদার, রাগ, অভিমান মাথা পেতে নিচ্ছিলেন, তাদের জন্য একটা সুসংবাদ রয়েছে। ভারতবর্ষ মোটেই আমেরিকার সমস্ত আবদার বা দাদাগিরি মেনে নিচ্ছে না। তারা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন বলে একটা অর্গানাইজেশন রয়েছে, যেখানে পৃথিবীর অধিকাংশ দেশ তারা নিজেদের মধ্যে সিদ্ধান্ত নেয় যে কা কে কার উপর কত টারিফ বসাবে। সেখানে তারা একটা রিট্যালিয়েটরি তারা ডিউটি অর্থাৎ কর বসাতে পারে আমেরিকার যে স্টিল যে কোম্পানিজগুলো রয়েছে তার উপর। তার কারণ ডোনাল্ড ট্রাম্পও কিন্তু আমাদের দেশে অর্থাৎ ভারতবর্ষের অ্যালুমিনিয়াম এবং স্টিল কোম্পানিজগুলোর উপর কিন্তু তিনি বড় টারিফ বসিয়েছেন, সেই সংবাদ আপনাদের নিঃসন্দেহে জানা। তার মানে কি দাঁড়ালো? তার মানে এটাই দাঁড়ালো যে আমেরিকাতে উৎপন্ন সস্তা স্টিল ভারতবর্ষে ভারতবর্ষের সরকার তারা ঢুকতে অ্যালাউ করবে না। সেক্ষেত্রে আমাদের লোকাল যে স্টিল ইন্ডাস্ট্রি রয়েছে সেটা এফেক্টেড হতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে। যদি আমেরিকাতে আমাদের দেশে উৎপন্ন স্টিল এবং অ্যালুমিনিয়াম প্রোডাক্টস তার উপর বিশাল টারিফ ইম্পোজ করে থাকে আমেরিকা, সেক্ষেত্রে ভারতবর্ষ তারা পিছু পা হবে না, তারাও কিন্তু রিটালিটরি টারিফ তারা বসাবে এই স্টিল এবং অ্যালুমিনিয়াম প্রোডাক্টস যা আমেরিকা থেকে ভারতবর্ষে আসতে পারে। এর উল্লেখ্য যে এর আগে চীনের বিভিন্ন যে স্টিল প্রোডাক্টসগুলো ছিল তার ওপর ভারতবর্ষ কিন্তু তারা অতিরিক্ত কর বসিয়েছিল, যাতে এই সস্তা চাইনিজ স্টিলের সঙ্গে লড়াই এঁটে উঠতে পারে আমাদের দেশের সমস্ত ডোমেস্টিক সমস্ত স্টিল কোম্পানিজগুলো।
এইবার এইগুলো এবং আরেকটা যেটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর সেটা হচ্ছে ভারত এবং PAKISTAN এর যুদ্ধ বিরতি একটা হয়েছে, সিজফায়ার হয়েছে, কেউ পরস্পরের প্রতি গোলাগুলি ছুড়বে না এরকম বক্তব্য রাখা হয়েছে। কিন্তু বাস্তবে যেটা দেখা যাচ্ছে যে আবার জঙ্গি হানা হয়েছে কাশ্মীরে এবং তাদেরকে নিকেশ করেছেন আমাদের নিরাপত্তা রক্ষীরা। দু নম্বর হচ্ছে জম্মুতে আবার পাকিস্তানি ড্রোন উঠতে দেখা গেছে। হ্যাঁ, সেটা ফায়ার করেনি নিঃসন্দেহে, কিন্তু সেটা উঠতে দেখা গিয়েছে, অর্থাৎ বর্ডারে টেনশন রয়েছে। কালকেরও কিন্তু রাত্রেবেলা জম্মুর বিভিন্ন যে অঞ্চল সেগুলোতে আলো নিভিয়ে রাখা হয়েছিল, অর্থাৎ টেনশন কিন্তু পুরোপুরি মুক্ত এখনো ভারতবর্ষ হতে পারেনি, কারণ PAKISTAN কে বিশ্বাস করা যায় না। এর ফলে এখন একটা টেনশন ভেতরে ভেতরে চলছে। এছাড়া ফ্রেশ ক্যাটালিস্ট কোথায়, অর্থাৎ যার ওপর ভিত্তি করে শেয়ার বাজার আরও এগোবে, এই মুহূর্তে সমস্ত কিন্তু কাম অফ মাইন্ড, মানে কাম অফ, সেটাকে calm of mind all passion spend, সেটাই হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে। সুতরাং আমাদের অত্যাধিক উত্তেজনা এর তার আমরা মোটামুটি কালকে প্রকাশ করে ফেলেছি, তার কয়েকদিন ধরে প্রকাশ করে ফেলেছি। এখন যেটাকে বলা যায় মোর অর লেস মানুষ এখন প্রফিট বুকিং এর ওপরই আজকে নজর দিয়েছেন। ও এখন নতুন কিছু ক্যাটালিস্টের জন্যে ভারতীয় শেয়ার বাজার অপেক্ষা করবে। সেটা পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে, আমরা কি হবে আমরা জানি না, কিন্তু আপাতত সেটা ঘটনা যে এর জন্য কিছু ক্যাটালিস্টের জন্য, অর্থাৎ সামনে এগোবার জন্য কিছু ফ্যাক্টরসের জন্য ভারতীয় শেয়ার বাজার অপেক্ষা করছে। এরপর চলে আসি হচ্ছে কয়েকটা ফিফটি টু উইকস হাই আজকে দেখে নিই। A P L Apollo, A R S S infra, B S E limited দুর্দান্ত পারফর্ম করে যাচ্ছে গত কয়েকদিন ধরে। এবার Camlin Fine, City Union Bank, Coromandel International, Godfrey Phillips, এরা fifty two weeks high, fifty two weeks লোর মধ্যে রয়েছে। উল্লেখ উল্লেখযোগ্য কোম্পানি রয়েছে সুইগি। সুইগির রেজাল্ট খুব খারাপ করেছে, মারাত্মক লস, এবং তার ফলে সুইগি আজকেরও কিন্তু বাহান্ন সপ্তাহের নিম্ন স্তরে নিম্ন স্তর ছুঁয়ে গিয়েছে। এরপর কি করব? এরপর হচ্ছে এফআইআই ডেটাটা একটু দেখে নিই। এফআইআই ডেটা এখনো অবধি মে মাসের জন্য পজিটিভ। গতকাল বারোই মে এফআইআইসরা এক হাজার দুশো ছেচল্লিশ কোটি টাকার শেয়ার কিনেছিলেন। ওভারঅল ন হাজার একশো তিন কোটি টাকার উপর তারা এই মে মাসে তারা শেয়ার কিনেছেন। আজকের কি হয়েছে আমরা জানি না, সেটা আমাদের দেখতে হবে, আমরা দেখে ডেফিনেটলি বুঝতে পারবো যে আজকে এফআইআইসরা তারা নতুন করে কত বিক্রি করেছেন বা আদৌ বিক্রি করেছেন কিনা। ডিফেন্স সেক্টর কালকে মানে রাত্রেবেলা আটটার সময় আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদী তিনি অবশ্যই একটা বক্তৃতা দিয়েছেন, তিনি আমাদের দেশকে সম্বোধন করে, এবং সেখানে কিন্তু তিনি মেক ইন India র উপর এমফ্যাসিস দিয়েছেন, পার্টিকুলারলি ডিফেন্স সেক্টরের কথা বলেছেন। ডিফেন্স সেক্টরের গুরুত্ব যে দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে এবং ডিফেন্স সেক্টরের সম্মানও যে দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে, এবং আমাদের প্রধানমন্ত্রীর ভাষণের মধ্যে দিয়ে আমরা এটা বুঝতে পারছি যে ডিফেন্স সেক্টরের উপর সরকারের যে ফোকাস বজায় থাকবে সেই ব্যাপারে কোনো সন্দেহ নেই। তার ফলে আজকের যেখানে মার্কেটে এরকম পতন দেখেছি, সেখানে কিন্তু আমরা বিভিন্ন যে ডিফেন্স সেক্টরের স্টকসগুলো সেখানে কিন্তু ভালো উত্থান দেখেছি।
অ্যাস্ট্রা মাইক্রো তিন শতাংশের উপর উত্থান, আভান্তেল তিন সাড়ে তিন শতাংশের উপর উত্থান, ভারত ডিনামিক্স এগারো দশমিক পাঁচ পাঁচ শতাংশ উত্থান, ভারত ইলেকট্রিক্যালস লিমিটেড তিন দশমিক নয় দুই শতাংশ উত্থান, কোচিন শিপইয়ার্ড তিন দশমিক আট এক শতাংশ, ডেটা প্যাটার্নস চার দশমিক শূন্য পাঁচ শতাংশ, ডিসিএক্স সিস্টেমস তিন দশমিক এক এক শতাংশ উত্থান, গার্ডেন রিচ শিপ বিল্ডার্স পাঁচ দশমিক তিন পাঁচ শতাংশ উত্থান, হ্যাল তিন দশমিক আট চার শতাংশ উত্থান, আইডিয়া ফর টেকনোলজি ছ দশমিক আট তিন শতাংশ উত্থান, টেন্স টেকনোলজি চার দশমিক আট আট শতাংশ উত্থান। এছাড়া ম্যাজগাঁও সাড়ে তিন শতাংশ, এমটিআর টেকনোলজিস তিন দশমিক তিন শতাংশের কাছাকাছি উত্থান। তাছাড়া উল্লেখযোগ্য যে শেয়ারগুলো রয়েছে তার মধ্যে পরশ ডিফেন্স অ্যান্ড স্পেস টেকনোলজিস দু দশমিক আট ছয় শতাংশ উত্থান, সোলার ইন্ডাস্ট্রিজ দু দশমিক এক তিন শতাংশ উত্থান। তার মানে যেটা দাঁড়াচ্ছে, ডিফেন্স স্টক দারুণভাবে একটা উন্মাদনার মধ্যে দিয়ে কিন্তু চলছে, এটা বলা যেতে পারে। আজকের বিভিন্ন স্টকসগুলো যারা সর্বাধিক উত্থান দেখেছে, অর্থাৎ ডেজ হাই, বিএসই লিমিটেড আগে আলোচনা করেছি, আইআইএফএল ফিন্যান্স, ভারত ইলেকট্রিক্যালস এরা চার শতাংশের উপর উত্থান, কানাড়া ব্যাংক, হ্যাল, গ্র্যানিউলস ইন্ডিয়াস এরা তিন থেকে চার শতাংশের উপর উত্থান, তারপর সিডিএসএল, কল্যাণ জুয়েলার্স এরাও তিন শতাংশের উপর উত্থান, Adani total gas, bank of Baroda, Escorts Kubota, Glenmark, Delhivery, Ramco cements এরা প্রায় আড়াই থেকে তিন শতাংশের মধ্যে উত্থান দেখেছে। পতন বহু শেয়ার্স দেখেছে। নিফটি ফাইভ হান্ড্রেডের অংশ অন্তর্গত শেয়ার্সগুলোর কথাই বলছি, ইউনাইটেড ফসফরাস লিমিটেড পাঁচ শতাংশের উপর পতন, চম্বল ফার্টিলাইজার্স সাড়ে চার শতাংশের উপর পতন, ইনফোসিস সাড়ে তিন শতাংশের উপর পতন, তাছাড়া power grid, eternal, ACL take এরাও তিন শতাংশের উপর পতন, T C S, S R F, Oracle financial services, Bharti Airtel, Hindalco, R E C, Torrent power, Macrotech developers এরা প্রায় আড়াই থেকে তিন শতাংশের মধ্যে এরা পতন দেখেছে। সেক্টরাল ইন্ডাইসেসগুলো নিফটি এক দশমিক তিন নয় শতাংশ পতন, অর্থাৎ তিনশো ছেচল্লিশ পয়েন্টের কাছাকাছি পতন, বিএসই সেনসেক্স বারোশো একাশি পয়েন্টের উপর পতন, অর্থাৎ প্রায় দেড় শতাংশ, এক দশমিক পাঁচ পাঁচ শতাংশের উপর পতন, নিফটি ব্যাংক শূন্য দশমিক আট শতাংশ পতন, নিফটি আইটি আজকে বেশ ভালো ঘা খেয়েছে দু দশমিক চার দুই শতাংশ পতন, নিফটি অটো এক শতাংশের উপর পতন, বিএসই এফএমসিজি এক শতাংশের উপর পতন, এছাড়া বিএসই মেটালস প্রায় এক শতাংশের কাছাকাছি পতন, হেলথ কেয়ার এবং ক্যাপিটাল গুডস এরা একসাথে এক শতাংশের কাছাকাছি উত্থান দেখেছে। চলে আসি টাটা মোটরসের রেজাল্ট নিয়ে একটু আলোচনা করার প্রয়োজন রয়েছে। টাটার রেজাল্টস, টাটা মোটরসের রেজাল্ট আপনারা দেখেছেন যে গত বছরের মার্চ কোয়ার্টারের তুলনায় একান্ন শতাংশ কমে গিয়েছে। মার্চ দু হাজার চব্বিশে সতেরো হাজার পাঁচশো আঠাশ কোটি টাকা তাদের প্রফিট ছিল, এইবার সেটা প্রায় অর্ধেক হয়ে গিয়ে আট হাজার পাঁচশো ছাপ্পান্ন কোটি টাকা এদের প্রফিট হয়েছে। এটা কিন্তু আমি pre minority share holders profit ধরে মানে বাদ না দিয়ে বলছি। তার মানে কি দাঁড়িয়েছে, টাটা মোটরস মারাত্মক খারাপ রেজাল্ট করেছে? উত্তর হচ্ছে না। গত তেরোটা কোয়ার্টারের মধ্যে টাটা মোটরস সবচেয়ে ভালো রেজাল্ট করেছে এই কোয়ার্টারে। অবাক করার মতন বিষয় যে প্রায় ফিফটি ওয়ান পার্সেন্ট তাদের প্রফিট কমেছে, অথচ আমি বলছি যে তারা রেজাল্ট গত তেরোটা কোয়ার্টারের মধ্যে সবচেয়ে ভালো করেছে। তার কারণটা হচ্ছে যে সেলস দেখুন প্রায় একরকম, এক লক্ষ উনিশ হাজার তেত্রিশ কোটি টাকার বিক্রি ছিল, তাদের গাড়ি বিক্রি ছিল মার্চ দু হাজার চব্বিশে। এবার মোটামুটি প্রায় চারশো সত্তর কোটি টাকা প্রফিট, মানে এ সেলস তারা বৃদ্ধি করেছে, মানে আহামরি কিছুই বৃদ্ধি করেনি। মার্চ দু হাজার পঁচিশ এক লক্ষ উনিশ হাজার পাঁচশো তিন কোটি টাকা তাদের সেলস। এবার খেয়াল করে দেখুন যে এক্সপেন্ডিচার প্রায় একরকম, আহামরি কিছু নয়। কিন্তু যে জায়গাটা টাটা মোটরসের প্রফিট মার্চ দু হাজার চব্বিশে এতটা বৃদ্ধি পেয়েছিল সেটা হচ্ছে আটশো অষ্টআশি শতাংশ তাদের প্রফিট, মানে যেটা বৃদ্ধি পেয়েছে সেটা ট্যাক্স ছাড়ের জন্য বৃদ্ধি পেয়েছে। এইটটি এইট পার্সেন্ট তাদের মানে কম তাদের ট্যাক্স দিতে হচ্ছে, তার ফলে এই ট্যাক্স এর পরিমাণ, প্রফিটের পরিমাণটা বিপুলভাবে বৃদ্ধি পায় এবং সতেরো হাজার পাঁচশো আঠাশ কোটি টাকায় এসে থামে। কিন্তু এইবার তাদের ট্যাক্স ছাড়ে কোনো গল্প ছিল না, ছাব্বিশ শতাংশ তাদের ট্যাক্স দিতে হয়েছে, অথচ প্রফিট বিফোর ট্যাক্স সেটা কিন্তু মার্চ এর থেকে প্রায় দু হাজার দুশো কোটি টাকা বেশি এইবার। তার মানে টাটা মোটরস ওভারঅল পারফরমেন্স ভালো করেছে। একটু ফান্ডামেন্টালসটা বুঝে নিই। হ্যাঁ, এর সঙ্গে প্রায় টাটা মোটরস বেশ প্রায় সাত টাকার কাছাকাছি তারা কিন্তু ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে। এবার প্রতি শেয়ার টাটা মোটরসের দেখুন স্টক পি ভীষণ রিজনেবল এগারো। কেন রিজনেবল, কেন কম অন্যান্য তার পিয়ার্সদের তুলনায়? কারণ এর লাম্পি প্রফিট, কখনো সুবিশাল প্রফিট করে, কখনো সুবিশাল লস করে, তার ফলে এর স্টক পি ইউজুয়ালি কম থাকে। টাটা মোটরসের ক্ষেত্রে, মারুতি বা মাহিন্দ্রার ক্ষেত্রে এই সমস্যাটা নেই। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় ভীষণ ইমপ্রেসিভ কুড়ি, রিটার্ন অন ইকুইটি দারুণ ইমপ্রেসিভ তেইশ দশমিক ছয়, প্রাইস আর্নিংস গ্রোথ রেশিও শূন্য দশমিক তিন দুই, মানে সাংঘাতিকভাবে আন্ডার ভ্যালুড। এবার ফ্রি পজিটিভ ক্যাশ ফ্লো দেখুন আটানব্বই হাজার তিনশো নিরানব্বই কোটি টাকা গত পাঁচ বছরে, দুর্দান্ত ফ্রি পজিটিভ ক্যাশ ফ্লো। তারপর রিটার্ন অন অ্যাসেটস আহামরি কিছু না, ছ দশমিক চার দুই, কিন্তু অ্যাসেট টার্নওভার এক দশমিক এক আট, খুবই ভালো। যখনই কোনো কোম্পানির অ্যাসেট টার্নওভার একের বেশি হয়ে থাকে তার মানে কোম্পানিটা কিন্তু ভালো পারফর্ম করছে, এটা ধরে নেওয়া হয়। প্রাইস টু বুক রেশিও দু দশমিক দুই চার, মানে কোম্পানিটা সেই অর্থে ভীষণই আন্ডার ভ্যালু, এটুকুনি বলা যেতে পারে। শেয়ার হোল্ডার্স যদি আপনারা এ দেখেন সেক্ষেত্রে এফআইআই সামান্য কিছুটা তারা শেয়ার হোল্ডিং কমিয়েছে ডিসেম্বর কোয়ার্টারে, মানে যদি আমরা ডিসেম্বর কোয়ার্টারটা দেখি সেই তুলনায় সেখানে কিন্তু এফআইআই যদি এফআইআইদের যদি দেখেন সেখানে এফআইআইসরা কিন্তু প্রায় মানে মোটামুটি প্রায় আধ শতাংশ, মানে এক শতাংশের কাছাকাছি তারা তাদের এ কমিয়েছে, তাদের শেয়ার হোল্ডিং কমিয়েছে। পেয়ে গেছি, সেটা হচ্ছে আটশো দশমিক ছয় ছয় শতাংশ ডিসেম্বর দু হাজার চব্বিশে এফআইআই হোল্ডিং ছিল, সেটা কমিয়ে দাঁড়িয়েছে সতেরো দশমিক আট চার শতাংশে। কিন্তু ডিআইআইসরা তাদের বৃদ্ধি করেছে, ষোলো দশমিক পাঁচ চার শতাংশ তাদের শেয়ার হোল্ডিং ছিল, এবার ষোলো দশমিক আট আট শতাংশ তাদের শেয়ার হোল্ডিং বৃদ্ধি পেয়েছে। কিন্তু পাবলিক শেয়ার হোল্ডিং কিছুটা বৃদ্ধি পেয়েছে, একুশ দশমিক নয় এক শতাংশ তাদের হোল্ডিং ছিল, এইবার বাইশ দশমিক তিন নয় শতাংশ। এই হচ্ছে টাটা মোটরসের গল্প।
ওভারঅল আজকের এখানেই শেষ করব। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিক্রি করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারে বাই সেল রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস দেওয়া হয় না, এমনকি ইনফ্লুয়েন্স করা হয় না। এ আমি কেবলমাত্র যে শেয়ারসগুলো নিয়ে আলোচনা করলাম ফর ইলাস্ট্রেশন পারপাস বা উদাহরণ হিসেবে, আমার কথা শুনে যদি কোনো শেয়ারের ব্যাপারে আমরা বাই সেল সিদ্ধান্ত নেন, ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন বা নিজে নিজের ডিউ ডিলিজেন্স করবেন। সবার শেষে এবং তাছাড়া যেটা বলে থাকি, এটা কেবলমাত্র বাঙালি বিনিয়োগকারীদের জন্য। যদি সত্যি মনে হয় এর দ্বারা আপনারা উপকৃত হচ্ছেন, প্লিজ নিজে নিজে গ্রুপে শেয়ার করে দেবেন, প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব না করে যাবেন না। আজকের জন্য নমস্কার।